তোমコネ আমি তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি শুধু ফ্রেন্ড হিসেবে না তার থেকে আরো অনেক বেশি অনেক বেশি পছন্দ করি বলি নাই ঠিকই ভাবে আমি ড্রাঙ্ক হয়ে বলছি মিন করে বলি নাই একটা কথা আমি প্রত্যেকটা কথা মিন করে বলছিলাম তুমি আমার কখনো দেখো শাড়ি পড়তে তোর बर्थडेতে আমি শাড়ি পড়ছি কেন আমি তোর জন্য রান্না করছি নিজের হাতে আমার বাপলার জন্য কখনো রান্না করি নাই কেন দিন নাই রাত নাই আমি তোর বাসা নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য কত কিছু করতে তুই বুঝছিস না এগুলা আমি তোর জন্য হল ইউনিভার্সিটির ম্যাডামের কাছে বকা পর্যন্ত শুনতি আমাকে জামো কাছে তাই বসে পুরোটা ক্লাসের সামনে আমি কিচ্ছু বলি নাই কারণটা তুই চিলিন তোর কারণে বলতেতে ঠিক আছে সো কেভিকা আই লাভ ইউ প্রেম করতেতে সেটা আমার অন্য আড়াই জনের কাছ থেকে শুন মিথ্যা বলিনি একদম তুই আর কোনদিন যদি এখানে তুই আমার মুখ দেখবি তুই যা এখান থেকে أنا أجبنة! الكوكب